আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য এই ভিডিওটাকে ভালোভাবে ইনশাআল্লাহ আমরা সকলে এড়িয়ে না যেয়ে শুনব এবং দেখব। সম্মানিত দর্শক, আজকে আমাদের ভিডিওতে থাকবে বিষয়বস্তু হবে নাপাক কাপড়কে কিভাবে পাক করব। সম্মানিত ভাই বোনেরা, আমাদের নাপাক আমাদের কাপড় সময় মতো মাঝে মধ্যে কখনো কখনো সময় ক্ষেত্রে কর্মক্ষেত্রে নাপাক হয়ে যায়, যার কারণে আমাদের কাপড়কে নাপাক থেকে পাক করা, অপবিত্র থেকে পবিত্র করা জরুরি হয়ে যায়। আর নামাজ পড়াতে গেলে আমাদের একটি ফরজ, যেটা কাপড় ফরজ রয়েছে, কাপড়টা ফরজ হতে হবে, নচেত নামাজ হবে না। অতএব ক্ষেত্রে আসুন আমরা আজকে জেনে নেব নাপাক কাপড়কে কিভাবে পরিষ্কার করব, কিভাবে পাক করব। সম্মানিত উপস্থিতি, আজ আমরা জানব যে আপনার কাপড় যখন নাপাক হয়ে যাবে আপনি কিভাবে সেই কাপড়টাকে পাক করবেন। আমি আজ এই ভিডিওর মধ্যে তার পদ্ধতি ইনশাআল্লাহ আপনাদের খিদমতে পেশ করব, উপস্থাপন করব। সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত সুধী, সর্বপ্রথমে আপনি একটি বালতি বা একটি পাত্রে, বড় পাত্রে পানি নেবেন, পরিষ্কার পানি। আপনার নাপাক কাপড়টা সেই পানিতে ডুবিয়ে দেবেন, ভালো করে ডলে মলে ঘষে সেটাকে ভালো করে নিংড়াবেন, ভালো করে চাপবেন যেন পানি ভালোভাবে বেরিয়ে যায়। কাপড়টা তারপরে ঝেড়ে নেবেন। আগের যে পানিটা ছিল, যে পানিতে আপনি এখনই কাপড়টা ধুলেন, সে পানিটা ফেলে দিয়ে ফ্রেশ পানি আরও ওইটাতে নেন। আবার কাপড়টাকে পানির মধ্যে ডোবান, ভালো করে মলে ডলে ঘষে আবার নিগড়ে নেন, নিচুড়ে নেন বা চাপা দিয়ে দেন। পানিটা বেরিয়ে যাবে। পাত্রের পানিটা যেটাতে আপনি এখনই ধুলেন ওইটা ফেলে দেন। আরও ফ্রেশ পানি আপনি আরেকবার তৃতীয়বার নেন। তৃতীয়বারে আপনি কাপড়টাকে ভিজিয়ে দেন, ভিজিয়ে ডলে মলে ঘষে পরিষ্কার করে ভালো করে নিগড়ে নেন। নিগড়ে নেবার পরে আপনি কি করবেন, কাপড়টাকে ঝেড়ে পানিটা ফেলে দিয়ে শুকাবার জন্য দিয়ে দেন, শুকে যাবে ইনশাআল্লাহ, পবিত্র হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা জানতে পারলাম যে কাপড় পবিত্র কিভাবে করতে পারবো। দেখুন, কাপড়কে পবিত্র করার জন্য সাবানের দরকার নেই। সাবান যে লাগাতে হবে বা সাবান না লাগালে, সার্ফ না দিলে কাপড় পরিষ্কার হবে না, পবিত্র হবে না, এমন কোনো ব্যাপার নয়। বিনা সাবানে, বিনা সার্ফে কাপড়কে পরিষ্কার করতে পারবেন, পবিত্র করতে পারবেন, পবিত্র কথা। সেজন্য ময়লা ছাড়াবার জন্য সার্ফ দেওয়া হয়, সাবান দেওয়া হয় ময়লা ছাড়াবার জন্য। কিন্তু নাপাকি দূর, কাপড়কে ধুলেই নাপাকি দূর হয়ে যায়, ঘষে ডলে মলে দিলেই কাপড় কি হয়ে যায়, নাপাকি দূর হয়ে যায়, পবিত্র হয়ে যায়। সেই জন্য পদ্ধতি আপনাদের সামনে রেখে দিলাম। আপনাদের কর্তব্য, আমাদের সকলের কর্তব্য, কাপড় যখন নাপাক হবে তাকে এরকমভাবে পরিষ্কার করব, পবিত্র করব ইনশাআল্লাহ। আশা করব প্রশ্ন এবং উত্তর সবই বুঝতে পেরেছেন। শেষ মেশ আপনাদের কাছে অনুরোধ রইল, আপনি যদি আমাদের পেজে এই ভিডিওটা দেখছেন, অনুগ্রহ করে পেজটাকে ফলো করুন। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন, তাহলে অনুগ্রহ করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।